বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। এই বায়তুল মোকাররম কোথায় অবস্থিত অনেকে জানেন না।
স্থানে কিন্তু আপনি কিন্তু হাঁটার মতো মনে করেন রাস্তা জায়গা পাবেন না, শুধু মানুষ আর মানুষ দেখবেন। এইখানে জুতা, প্যান্ট, কাপড় যে ধরনের আইটেম কিনেন না কেন এক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ঢাকা গুলিস্তান এবং বায়তুল মোকাররম এবং গুলিস্তানে ফুটপাতে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, সেগুলো আপনাদেরকে দেখাবো। আজকের এই যাত্রা শুরু করতেছি নরসিংদী থেকে। নরসিংদী থেকে আমি ট্রেনে করে যাব ঢাকাতে। ট্রেন আসার কথা এগারোটা বাজে, আমি কিন্তু এগারোটা দশ পনেরো বাজে আমি এখনও দাঁড়িয়ে আছি। আমি ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। ট্রেন দিয়ে আমি ডাইরেক্ট ঢাকা কমলাপুর রেল স্টেশনে যাব।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নরসিংদী রেল স্টেশন। আমি ঢাকা যাব, এখানে ট্রেন আসার কথা এগারোটা বাজে, এখন এগারোটা বত্রিশ বাজে, এখনও ট্রেন আসে নাই। আর কতক্ষণ সময় লাগবে তাও সঠিক জানি না।
এটা হচ্ছে যে নরসিংদী রেল স্টেশনটা দেখতে কিন্তু অনেক সুন্দর, চমৎকার। আর এ পাশে হচ্ছে যে নরসিংদীর এই ব্রিজ, রেল স্টেশনের ব্রিজ এটা। ফাইনালি এখন আমি আছি ট্রেনেতে। ট্রেন আসছে যে এগারোটা পঞ্চাশে।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি কমলাপুর রেল স্টেশনে চলে আসলাম এখন।
দুই ঘন্টা ট্রেনে জার্নি করার পর আমি এখন দাঁড়িয়ে আছি কমলাপুর রেল স্টেশনে। কমলাপুর রেল স্টেশনে আসার পর আপনি চাইলে কিন্তু রিক্সা নিতে পারেন, চাইলে কিন্তু বাস দিয়েও যেতে পারেন। বাস দিয়ে যদি যান আপনার ভাড়া নেবে যে গুলিস্তান দশ টাকা, আর রিক্সা দিয়ে যদি যান ভাড়া নেবে যে আপনার একশো টাকার মতন। আপনি যদি বাসে গুলিস্তানে যান তাহলে আপনার দুইটা সুবিধা আছে। এক হচ্ছে যে ঢাকার যে পরিমাণে ধুলাবালু, এই ধুলাবালুর থেকে আপনি বেঁচে যাবেন। আর দ্বিতীয় হচ্ছে যে কি আপনার টাকা বেঁচে যাবে। এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে বায়তুল মোকাররম, বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। এখানে কিন্তু আশেপাশে বিভিন্ন ফুটপাত দোকান বসে থাকে। এই আপনারা দেখতেই পারতেছেন অনেক ধরনের অনেক আইটেম পাবেন এখানে। আমি এখন নিচে চলে আসলাম উজু করার জন্য। দেখুন বাইতুল মোকাররমের নিচে যে উজু করার ব্যবস্থা কিন্তু পর্যাপ্ত পরিমাণে উজু করার ব্যবস্থা রয়েছে। এখন আমি বাইতুল মোকাররমে প্রবেশ করলাম মেইন গেট দিয়ে সেরা। দেখেন এখানে অনেক মানুষ নামাজ আদায় করতেছে। আমি আপনাদেরকে আর একটু ভিতরে নিয়ে যাই, তারপরে দেখেন কত সুন্দর ভিতরের সাইডটাও দেখাবো আপনাদেরকে।
আমি এখন যেখানে আছি এটা হচ্ছে যে বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। এই বায়তুল মোকাররম কোথায় অবস্থিত অনেকে জানেন না। এটা হচ্ছে যে গুলিস্তানে আসার পর গুলিস্তান থেকে চার থেকে পাঁচ মিনিট হাঁটার পর এই বাইতুল মোকাররমে আপনারা আসতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই বাইতুল মোকাররমে ইবাদত করার জন্য। এই বাইতুল মোকাররমে আপনাদেরকে ভিতরে কিছু ভিডিও আপনাদেরকে দেখানো দেখাবো এবং অনেক সুন্দর একটি মসজিদ, এটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই মসজিদটিতে একসাথে চল্লিশ হাজারের মতন মানুষ নামাজ আদায় করতে পারে। এই মসজিদটিতে ভিতর ভিতরে আপনাদেরকে দেখাবো একটু।
এই জায়গাটা হচ্ছে যে মসজিদে প্রবেশ করার রাস্তা। আর এদিকে আশেপাশে দেখেন কত সুন্দর। পাশে কিন্তু স্টেডিয়াম একটা আছে, বড় স্টেডিয়াম, নাম কি আমি জানি না সঠিক। এখন আপনাদেরকে এই যে বায়তুল মোকাররমের ভিতরে নিয়ে আসলাম। এই যে ভিতরে দেখুন যে অনেক মুসল্লি নামাজ আদায় করতেছে এখানে। আর বায়তুল মোকাররমের ভিতরের সাইডটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনারা সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমন আরও নতুন নতুন ভিডিও পেতে। এখন আমি চলে আসলাম এই যে গুলিস্তানে চলে আসলাম। গুলিস্তানে কিন্তু আপনারা যদি আসেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের আইটেম পাবেন, যেমন second hand mobile, second hand অনেক কিছু পাবেন এখানে। গুলিস্তানে কিন্তু আপনি কিন্তু হাঁটার মতো মনে করেন রাস্তা জায়গা পাবেন না, শুধু মানুষ আর মানুষ দেখবেন। পাশে যে বড় বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে যে গুলিস্তানের সবচেয়ে বড় মার্কেট। আর এটা হচ্ছে আশেপাশে যে ফুটপাত, এগুলো মার্কেট। এই বাইরে যে ফুটপাত মাল আছে, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ভালো খারাপ অনেক ধরনের মাল পাওয়া যায়।
আপনি এখানে জুতা, প্যান্ট, কাপড় যে ধরনের আইটেম কিনেন না কেন, একটু দেখে শুনে বাছাই করে কিনতে হবে এবং মাল আপনাকে চিনতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ, তাহলে আপনি কিনতে পারবেন ভালো কোয়ালিটির মাল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করব। আর আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।